সারাটা শীত কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারলাম না, এখন শীতের শেষে যাচ্ছি বেড়াতে। Everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। সারাটা শীত কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারলাম না, ওর কাজের চাপে, এত কাজের প্রেশার রয়েছে। এখন শেষ শীতের, এখন যাচ্ছি বেড়াতে। বাইরে গরম, গরমের মধ্যে কিন্তু ঘোরা বেড়ানো যায় না, সেটা সবাই জানে। শীতের মধ্যেই বাইরে একটু ঘোরা যায়, একটু ভালো লাগে ঘুরতে বেড়াতে, কিন্তু গরমকালে তো বাইরে রোদের মধ্যে ঘোরা যায় না। তো কি করবো, এখন একটু গরম গরম পড়ে গেছে, গরম পড়ে যায়নি মানে শীতের থেকে গরম গরম মানে আভাসটা আছে, একটু গরম লাগে, রোদে আর থাকা যায় না, কিন্তু কিছু করার নেই। বাইরে দেখো রোদ উঠে গেছে। আমি আজকে উঠেছি সকাল পাঁচটায়, ঘুম থেকে উঠে স্নান করে বাসি কাজ সেরে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। ও গেছে ওদিকে গাড়ি আনতে, আর ও এসে স্নান করে তারপর বেরোবো। তো কোথায় যাব না যাব সাথে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর সাবস্ক্রাইবের পাশে ছোটো সা বেল বাটন আছে, ওটাও প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে নতুন নতুন যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে, তোমরা সেটা সবার আগে দেখে নিতে পারো। মাকে ফোন করে বললাম, মা তুমি কি যাবে আমাদের সাথে বেড়াতে? মা বললো যাবি, কখন যাবি? আমরা এরকম সকালবেলায় যাবো, তো তুমি যদি পারো তাহলে চলে আসো। তো মাও আসছে, আর আমার বাবাও যাবে না, মামাও যাবে না, মা একা যাবে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, কোথায় যাব এখন বলবো না, পরেই বলছি। তো ঘুরতে বেড়াতে কার না ভালো লাগে বলো তো, সবারই ভালো লাগে। তো সারাটা শীত তো কোথাও ঘুরতে বেড়াতে পারলাম না, আর ওকে বলারও কোনো আমার উপায় ছিল না যে বলবো, এত কাজের প্রেশার রয়েছে। তবু এইটুকুনি মানে আমার জন্য টাইম বার করেছে, সময় বার করেছে, এটাই আমার কাছে অনেক অনেক অনেক। তো বেশি কথা বলবো না, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর সকালবেলা খালি আমি একটু চা খেয়ে নিয়েছি, ও এখনো চা খাইনি, ও গাড়িটা আনুক তারপরে ওকে চা করে দেবো।
বেরিয়ে পড়েছি আমি, মা ও সামনে আছে। এই বেরোলাম এখন, এখন বাজে সাড়ে আটটা। ভালো রোদ উঠে গেছে, আর ওই যে গাড়ি আছে সামনে, মাও চলে এসছে। চলো ঢোকো, আগে ঢোকো তুমি, গাড়ি আসছে কিন্তু। আয়।
মাইলেজ দিচ্ছে না।
আজকে আমি আর মা পেছনে বসছি, ও সামনে বসবে। আর ব্যাগে অনেক কিছু নিয়ে নিয়েছি, চাদর ফাদর নিয়েছি, বসবো ওখানে। একটা বেডশিট নিয়েছি, মানে ঘুরতে বেড়াতে যাচ্ছি, হাঁটতে তো পারি না, পায়ে ব্যথা করে, মায়েরও অমিতেরও আমারও। আর আমার নেলসটা কেমন লাগছে দেখো তো, ভালো লাগছে না কালারটা?
তো যাই হোক, চলো।
এই সকালবেলায় বলেছে আমাকে, বলো তো আগের দিন বললে আমি একটু গুছিয়ে থাকতে পারি। সকালে বলছে তুমি তাড়াতাড়ি করে চলে এসো, দরকার আছে, যাবে কোথায় তোমাকেই নিয়ে যাবে।
মা একটু ঘুরতে ভালোবাসে, তাই মাকে বলেছি, আর মা রাজি। আর মা মা আর বাপি তো আসতে পারলো না, তো মাই যাক। তা কোথায় আছি বলো তো, বলেই দিই, আমি যত সাসপেন্সে রাখতে পারি না। যাচ্ছি মায়াপুর ঘুরতে, বলেই দিই। রাধে রাধে, সবাই বলো রাধে রাধে।
রাধে রাধে।
তো যাচ্ছি মায়াপুর ঘুরতে। শীতে তো ঘুরতে পারলাম না, এই গরম গরম পড়ে গেছে, এখনই যাই। তাও এখনও টাইম আছে, মানে ঘোরা বেড়ানোর এখনও টাইম আছে, কিন্তু রোদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তাই সোয়েটার টোয়েটার নিয়ে নিই, ব্যাগের মধ্যে সোয়েটার চাদর নিয়ে নিয়েছি, কেন ফিরবো যখন তখন একটু ঠান্ডা লাগবে।
কোথাও যখন বেড়াতে যাই সময়টা যেন একদম কাটে না, মানে রাস্তা যেন শেষই হয় না, কতক্ষণে পৌঁছাবো। আর যখন ফিরি মানে নিমেষের মধ্যে মনে হয় সময়টা কেটে যায়, আর খুব তাড়াতাড়ি মনে হয় বাড়িতে চলে আসি। তো এরকমটাই হয় সবার সাথেই। আর এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, আসলে শর্টসের মধ্যে কিংবা ছোট ভিডিওর মধ্যে না সব কিছু দেখানো যায় না, তাই এই ভিডিওটা বড় হয়ে গেল। আমি সবটাই শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে, কি করেছি না করেছি সারাদিন। তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও, আবার বলছি। আর ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের সত্যিই ভালো লাগবে। অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছি, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। যেতে যেতে হাইওয়ের ওপরেই একটা ধাবা আছে, এখানে একটু হোল্ড করি। যখনই আসি মায়াপুর এখানে একটু হোল্ড করি, দাঁড়াই।
যেহেতু কোনো ব্রেকফাস্ট করিনি, এখন একটু ব্রেকফাস্ট করবো। এই দাঁড়িয়ে দাঁড়িয়েছি একটা সামনে একটা হোটেলে, ধাবা কাম হোটেল, সেখানে দাঁড়িয়েছি। এই যে চাটা খাবো একটু। আর এইখানটাতেই যতবার মায়াপুর আসি এই হোটেলটাতেই, এখানেই মানে জলখাবার খাই, ব্রেকফাস্ট করি, তারপরে আবার যাই। তো এখন মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা বাজে। একটু দাঁড়িয়েছিলাম, গাড়ি একটু জ্যাম ছিল রাস্তায়, ওইখানটাতে কাজ হচ্ছে রাস্তায়, তাই একটু জ্যাম ছিল, তাই একটু লেট হলো। পৌনে দশটা মতন বাজে। এবারে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার রওনা দেবো। আগে তো একটু চা খাই, তারপরে। কি রোদের তাপ দেখো, ভালো রোদের তাপ।
সকালে বিস্কুটের প্যাকেট নিয়ে নিচ্ছি, খিদে পেলে খেয়ে নেবো। না তো কিছুতে করো না।
নাও।
পাটা একটু ঝেড়ে উঠবো, হ্যাঁ, বাইরে। মাঠটা ম্যাটটা পুরো মাঠ।
যেহেতু মায়াপুর মন্দিরটা একটু গ্রাম্য পরিবেশে, তাই প্রাকৃতিক সৌন্দর্যটা একদমই আলাদা। চারিদিকে গাছপালা আর এত সুন্দর কলা বাগান, আম গাছ, আরও কত কিছু গাছ রয়েছে, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আমাদের এখানে তো সবুজ জিনিস খুব কমই দেখা যায়। অবশ্য আমার বাড়ির পাশে অনেক গাছ আছে, সবুজ আছেই, আমরা দেখতে পারি এখনও। আমরা সকালবেলা উঠেই আমি তাই অমিতকে বলি, পুরো যখন বাড়িঘর হয়ে যাবে তখন আর এইসবগুলো আর দেখতে পারবো না। কত ছোটো ছোটো পাখি দেখি, কালারফুল পাখি দেখি, কত ধরনের পাখি আসে দেখি। তো যাই হোক, দেখতে দেখতে গাছপালা মন্দিরের কাছেই চলে এসেছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে। ভগবান যদি না লেখে কপালে, তাহলে আমরা হাজার মাথা খুঁটলেও সেখানে যেতে পারবো না। আর ভগবান যদি লেখে, ভগবান যদি ডাক দেয় যে আয় আমার কাছে, তো যেখানেই থাকি না কেন ছুটে চলে যাব। দেখো না, মায়ের তো যাওয়ার কথাই ছিল না, কিন্তু দেখো একবার শুধু বলেছি মা যাবে, তো মা রাজি। অবশ্য আমার মা একটু ঘুরতে ভালোবাসে, তাই অমিত মা মাকে মানে সবার আগে বলে। আর হ্যাঁ, আমার শাশুড়ি মাকেও আনার ইচ্ছা ছিল, কিন্তু মা তো গোপাল ছেড়ে যেতেই চায় না। আর মা এতক্ষণ গাড়িতে বসে থাকতে পারবে না, মানে এতক্ষণ জার্নি করতে পারবে না। মায়ের তো একটু প্রবলেম আছে কোমরের, তাই মা পারবে না। তাই বলে আমরা মানে আমি যাব না, তোরা যা ঘুরে আয়। তো কাছাকাছি হলে মা অবশ্যই আসতো, আমার শাশুড়ি মায়ের কথা বলছি। আর আমার মা তো ঘুরতে ভালোবাসে, দেখো না। তো এক মাকে রেখে এসেছি আর এক মাকে নিয়ে এসেছি। তো দেখা যাক সারাদিনটা কেমন কাটে না কাটে, তোমাদের সাথে শেয়ার করবোই সব কিছু। আর ঢুকে গেছি মন্দিরের ভেতরে, এখন গাড়ি পার্কিং করতে হবে, সেই মাঠেই যাব। আর এখানে এন্ট্রি ফিস দিয়ে দিয়েছি, পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফিস নিল। সেই কুপনটা রাখতে হবে হাতে, বলেই দিল একবার।
ফাইনালি আমরা চলে এসেছি।
মন্দিরটা দেখা যাচ্ছে।
মন্দিরটাই যে দেখা যাচ্ছে চূড়া, আর ওদিকে ও পার্কিং করছে, আর আমি আমার সামনের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে ও আসুক। কিন্তু যা রোদ, ভীষণ রোদ, এত গরম লাগছে। চুলটা আমি বেঁধে নেবো, চুলটা ছাড়া রাখা যাবে না, ভীষণ গরম লাগছে।
দেখ ডাকছে। হ্যাঁ একদম না,
এত ভালো লাগছে। আর এখানটা কি ছাওয়া, দারুণ লাগছে,
হ্যাঁ খুব সুন্দর এই টাইমটা। দেখ
দারুণ লাগছে।
ওই রকম যে গ্যাদারে গ্যাদারে ভিড় নেই না,
না সেরকম ভিড় নেই, ভিড় আছে কিন্তু সেরকম ভিড় না। বেশ ভালো লাগছে।
খুব সুন্দর
এত ফুলগুলো ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে।
মন্দিরটাও দেখা যাচ্ছে। এই যে এদিকেও আছে,
লাল লাল ফুলগুলো এদিকেও হয়ে রয়েছে, পুরো ফুল,
আবার ওইটা হলুদ। দেখ
দারুণ লাগছে, দারুণ। চলো তোমরা চলো।
ঢুকে দিয়েছে না,
কি সুন্দর যে লাগছে, দারুণ লাগছে, দারুণ। ফুল দেখে পাগল হয়ে যাচ্ছি আমি, এত ফুল দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
মায়াপুর যাবো, ঠাকুরের ভোগ খাবো না, সেটা কি করে সম্ভব? তাই সবার প্রথমে ঠাকুরের ভোগের কুপনটা কেটে নিলাম। কুপনটা কেটে নেওয়া হয়ে গেল, তাই সব ঝঞ্ঝাট মিটে গেল। এবার আর চিন্তা নেই, সাড়ে বারোটা থেকে ভোগ খাওয়ানো স্টার্ট করবে। তারপর চলে এসছে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে এসে এটা একটা হোটেল, মন্দিরের ভেতরেই। অমিতের খুব ইচ্ছা আছে এখানে রাত্রেবেলা স্টে করবে, থাকবে। তাই জিজ্ঞাসা করলো রুম অ্যাভেলেবেল আছে কি না, বললো হ্যাঁ রুম অ্যাভেলেবেল আছে। তারপরে ও বললো চলো বাইরে থেকে কিছু খেয়ে আসি। মা বললো এখন আর কিছু ব্রেকফাস্ট করবো না, তাই শুধু আইসক্রিম নিয়ে এলাম আমার আর মায়ের জন্য।
কি শব্দ!
তো একদম
একটুখানি হেঁটে আসলাম, হেঁটে এসে ও বললো চা খাবে, তাও চা খেলাম না, আর ব্রেকফাস্টে কিছু করলাম না। এদিকে কুপন কেটে নিয়েছি, আর দেখো তিলক পরেছি, বোঝা যাচ্ছে না হয়তো। খাওয়ার কুপন কেটে নিয়েছি, এর মধ্যেই পুরো শেষের দিকে হয়ে গেছে। আর তারপরে বেরিয়ে ও বললো কি খাবে, তা আমরা লুচি ফুচি কচুরি ফুচুরি আর কিছু খাবো না, আইসক্রিম নিয়েছি, আর ও খাচ্ছে চা। একটু বসে নিই, তারপরে আবার মন্দিরে ঢুকবো। এখন মন্দিরের বাইরে বেরিয়েছি। আবার মন্দিরে চলে এসেছি, এবার একটু বসবো, কারণ লাঞ্চের টাইম এখন অনেক দেরি।
এর উপরে চলো ঘুরে।
যাবো, চলো,
ওদিক দিয়ে উঠতে হবে।
ওইদিকে যেতে হবে, এর ওপরটাতে উঠবো। সবাই উঠছে, উঠবো।
মন্দিরটা তো
এই মন্দিরটা এখনো তৈরি হয়নি পুরোটা, তো কিছুটা তৈরি হয়েছে, ভেতরটা হয়তো হয়েছে, আর এখনো বাইরে অনেকটা ইনকমপ্লিট রয়েছে, দেখতেই পারছো। টিকিট করা হলো, এখানে টিকিট ছাড়া আর ঢুকতে দেবে না, বাইরে থেকেই ঘুরে যেতে হবে। টিকিট করতে হলো পার হেড পঞ্চাশ টাকা করে। তো আমাদের তিনজনের টিকিট করা হলো।
দেখ রাস্তাটা দেখা,
এবারে ওঠাচ্ছি ওঠাচ্ছি বলছি, এবারে উঠছি আমরা। আর অনেকটা ঢাল দেখাচ্ছি, আর অনেকটা উঁচু, কিন্তু চেষ্টা করবো পুরোটা ওঠার। দাঁড়াও দেখাচ্ছি, পেয়ে যাচ্ছি আমি আর মা এইটুকুনিতেই। দেখো কতটা ঢালু, অনেকটা ঢালু। অমিত কত আগে চলে যাচ্ছে।
উঁচু তো, প্রচুর উঁচু।
কি গো তুমি ফার্স্ট? এইটা সেই গদা ভবন, যেখান থেকে খাবারের কুপন টুপনগুলো নেওয়া হলো। এই যে এখনো বন্ধ আছে এই মন্দিরটা।
ওসব বিদেশি
হুম, এই যে গেল
টাইলস কি দেখে একটু ইমাজিন করতে পারছো কতটা উঁচু? দেখতেই পারছো,
ওইগুলো দেখা যাচ্ছে।
দেখো কতটা উঁচু। চলো পেরেছি উঠতে, পেরেছি অ্যাটলিস্ট উঠতে।
পুরো ওই বড়।
এখন অতটা হাঁপ লাগছে না, প্রথমে স্টেপটা উঠতে হাঁপ লাগছিল, এখন অতটা লাগছে না।
হুম,
অনেকটা উঁচু, অনেকটা দারুণ লাগছে। কমপ্লিট হলে খুব সুন্দর হবে মন্দিরটা।
ও আলাদা একটু, মানে না উপরের দিকে করা।
দেখো কাজ হচ্ছে
হুম,
এখনো। এটা যখন কমপ্লিট হয়ে যাবে দারুণ হবে, দারুণ দারুণ।
হ্যাঁ, এসব বসবে এখানে, মনে হয় ঠাকুরের মন্দির হবে।
হ্যাঁ এগুলোই
স্ট্রাকচার বসে আছে।
দেখতেই পাচ্ছ এদিকটায় কিছুটা হয়ে গেছে, কিন্তু ওদিক দিয়ে অ্যালাউ নেই, অ্যালাউ নেই, এদিক দিয়ে ঢুকতে দেবে না। এদিকটা তো মনে হয় যেতে দেবে।
চল এই দিকটা মাঝখানটা,
সামনে আমি নিয়ে এসেছি ক্যামেরাটা, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
ওই মাঝখানটা মন্দিরগুলো ওদিকে কাজ
এই যে এখানে হয়তো বাবা আসনটা থাকবে, মেন আসনটা।
সাইডে।
দারুণ লাগছে, দারুণ। হ্যাঁ
ইটালির
ও
এইগুলো কি ফল সিলিং করেছে, কি সুন্দর না?
হ্যাঁ,
কি দারুণ যে লাগছে,
সব ঢাকা আছে, পরে খুলে দেবে ওগুলো।
হয়ে যাওয়ার পরে না
এত সুন্দর লাগছে আর এত উঁচু। একটা খালি ছবি লাগানো
থেকে
একটা ছবি লাগিয়ে দিয়েছে।
বাবার। হ্যাঁ
পৃথিবীর মধ্যে সব থেকে বড়
সাইড গুলো দেখ করেছে কি সুন্দর সাইড গুলো।
চলো নিচে দেখি কি হচ্ছে।
দারুণ লাগছে, এতটাই সুন্দর মন্দিরটা হবে যখন কমপ্লিট হয়ে যাবে বলার না।
খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ লাগছে, দারুণ দারুণ,
এদিকেরটাও দেখ না, মনে হচ্ছে সোনা ঝরঝর।
একদম মানে সোনার মতন, মনে হচ্ছে সত্যিকারের সোনা একদম লাগানো, ভেতরটাতে লাগছে, দারুণ লাগছে। যদি না উঠতাম সেটা আমরা বুঝতেও পারতাম না যে এটা এতটা সুন্দর, এতটাই সুন্দর। সত্যি উঠলাম বলে দেখতে পারছি, আর তোমাদের সাথে যতটুকুনি পারছি শেয়ার করতে পারছি। তো চলো আরো কি কি দেখবো না দেখবো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তো সাথে থাকো। দেখো কতটা উঁচু, এটা হচ্ছে আগের মন্দিরটা। লাইন, দুপুরের এখানে ঠাকুরের প্রসাদের লাইন, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সাড়ে বারোটা থেকে স্টার্ট হয় এখানের ভোগ দেওয়া। সাড়ে বারোটা বাজে গো, সাড়ে বারোটা বাজে। এখনো বসিনি, এখন মানে প্রসাদ খেয়ে নিয়ে তারপরে একটু বসবো। মন্দির খুলবে তো চারটের সময়, তারপর মন্দিরের ভেতরে ঢোকা। লাইন আছে।
এই যে স্টোরটা দেখছো, এখানেও ঠাকুরের ভোগ কিনতে পাওয়া যায়। ওখানে বসে যা যা খেতে দেয় এখানেও তাই থাকে, দু একটা আইটেম হয়তো হেরফের। তাই তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ কুপন কাটার টাইম যদি পেরিয়েও যায় এখানে তোমরা যখন তখন ভোগ কিনে খেতে পারবে।
এই খেয়ে বেরোলাম,
প্রসাদের বলো ব্যাপারটা, তুমি কিছু বলবে?
হ্যাঁ, আর কি বলবো, এবারে যে ব্যাপারটা করেছে ওখানে ঠিক আমার মনোপুত হয়নি।
এটা অনেকেরই।
হ্যাঁ, যারা বৃদ্ধ মানুষ বা পায়ে ব্যথা, যেমন আমাদেরই প্রচণ্ড কষ্টের, আবার লাগলে নিয়ে আসতে হবে গিয়ে। ব্যাচেলার ছেলে মেয়েদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের বয়স হয়ে গেছে তো, আমাদের জন্য অনেকটাই অসুবিধে। জানি না।
ভেতরে ডাকছে, দেখি কি বলছে। আসো মা। প্রসাদ। মা
ঠান্ডা বাবা।
ওনার মিষ্টি খেতে ইচ্ছে করছে না, তাই লস্যি নিতে গেলে লস্যি খাবো। এখানেও প্রসাদ মানে কেনা যায়, কিনে নিতে পারবে প্রসাদ। এখন আর মিষ্টি খাবো না, কিন্তু খাবারগুলো দেখে লোভ লাগছিল একদম। লস্যি নিচ্ছি, বসবো।
হুম,
হ্যালো,
মা নাও।
সব ফটো তোল, এইসব ভিডিও কর।
একে আজকে পাঠিয়েছি।
মা তখন যে তোমাদের সাথে একটা কথা বলছিল, সেই কথাটা তোমাদের সাথে আমার শেয়ার করার আছে। এক জায়গায় বসে নেই, তারপর তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করবো। মায়ের খারাপ লেগেছে, আমাদেরও খারাপ লেগেছে সেই কথাটা। একটু বসে নিই, এখান থেকে উঠে আর এক জায়গায় বসবো, একটা মাঠের ছাওয়া দেখে সেই জায়গাতে বসে বলবো।
হ্যালো, হ্যাঁ
অলওয়েজ বিজি, ফোনে থাকে সবসময় বিজি।
আরে দাদা ফোন করছি, ফোনই ধরছো না।
অতিরিক্ত আট চারিদিকে হচ্ছে। হ্যাঁ
ও
হ্যাঁ,
গরম হোক ঠান্ডা হোক, তুমি তো শুয়ে পড়লে, আমরা বসে।
ও ঠিক আছে, শুভ এখানটা তবু একটু ছাওয়া আছে।
কটায় অ্যালার্ম দেবো? কটায় অ্যালার্ম দেবো বলো? সাড়ে পাঁচটায়?
মা কি করছে দেখ,
মা কি করছে দেখো,
মেশিন।
যেখানে যাই আমি এই মেশিনটা এখন সাথে করে নিয়ে যাই। সেই এগারো থেকে যেটা নিয়েছিলাম যে মেশিনটা, সেটা মাসাজার, গান মাসাজার। দেখো পায়ে মাসাজ করছে। অমিতকে এতক্ষণ করে দিচ্ছিলাম, ও আবার গেল গাড়িতে, এখন মা করছে। আমি একটুখানি মাসাজ খেলাম। আগে যাব গোশালায়, তারপরে যাব ওই মন্দিরটাতে সন্ধ্যা আরতির সময়, তারপর সন্ধ্যা আরতি থেকে বাড়িতে চলে যাব। অনেকক্ষণ বসে থাকার পরে একটুখানি যে ঘুরে ঘুরে একটু ছবিগুলো তুলছি, একটু ভিডিও করছি। এবারে যাব গোশালার দিকে। আর ফুলগুলো কি সুন্দর হয়েছে, অনেক ছবি তুললাম, আর বেশি রিলস করিনি, কয়েকটা রিলস করেছি।
দেখ
দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, কালারটা দেখো।
মুখটা দে, মুখটা দে।
মন্দির প্রাঙ্গণের ভেতরেই টোটো অ্যাভেলেবেল, অনেক টোটো আছে, ওখান থেকে একটা টোটো ধরে নিয়েছি। গোশালা বেশি দূর না, যাদের পায়ে জোর আছে হেঁটেই যাচ্ছে, অনেকে যাচ্ছে হেঁটে, কিন্তু আমি আর পারবো না হেঁটে যেতে, আর আমরা কেউই পারবো না, তাই টোটোটা রিজার্ভ করে নিয়েছি। রিজার্ভ না মানে যাবো এই টোটোতে, আবার টোটো ওখানে ছেড়ে দিতে হবে, আবার ওখান থেকে আসতে হবে অন্য টোটো ধরে।
গোশালায় যাব গরু দেখতে, গো মাতা দেখতে, গো মাতা দেখতে যাব।
হ্যাঁ গোমাতা আমাদের। আর ঘি দুধ না, ঘি নেবো, ঘি ঘি কিনতে যাচ্ছি। আমাদের ওখানে ঘি পাওয়া যায় না এখান থেকে, কিন্তু সত্যি এখানে ঘিটা এত ভালো, দারুণ লাগছে মন্দিরটা।
দেখ বাবু, বাবু দেখ কি সুন্দর লাগে মন্দিরটা।
বাপু বাপু ওই যে সব বসে, জয় শ্রীরাম বসে আছে,
শিংগুলো দেখ, দেখ শিংগুলো, এইদিকে তো দেখ,
দেখেছি। শিংগুলো কি বিশাল মোটা। একটু ঘোর এদিকে বাবা, একটু ঘোরো।
ওই দিকটা যাবি,
হ্যাঁ চলো তো।
ওই দিকটা ওই দিকটা সব ওই লোক দেখে ওই দিকে চলে গেছে। সামনে।
এদের নাম আছে না?
হ্যাঁ নাম আছে সব। চলো।
ওইগুলো ওই দেখ বাবু, ওইটা কালোটা দেখ, কালোটা দেখ ওই দিকে।
ওরে শ্বাস,
দেখেছিস? শিংটা দেখ,
চারিদিকে খালি গরু আর গরু।
শিংটা দেখ, ওইটা কালোটা।
তুলবো এটা, দাঁড়াও। এখানেও আছে
এখানেও আছে কিন্তু ওইটা, ওই যে ওইটা, ওই একটা শিংগুলো বড়।
সাদাটা দেখো বাবু।
সামনে দিয়ে দেখিস, ওই একটা।
হুম, ওই পিছনে।
বাবা শিংটা কি বড় বড়, পুরো বেঁকানো বেঁকানো।
তাও তুলে নি একটু। এইদিকে এগুলো সব সার।
এগুলো ষাঁড়। বাবা বড় বলতো।
এইটা দেখো, এখানে ভর্তি আছে সার। সব সেকশন আলাদা আলাদা করা আছে, একটা ষাঁড় একটা গরু।
এই কালকে দুটোই দিয়ে আসবো রে ভাই, বুঝলি? আমি নেই, একটুখানি এসেছি ঘুরতে।
শিংগুলো কি মারাত্মক, বাপরে বাপ। মায়াপুর আসলে গোশালাতে না আসলে ভালো লাগে না। কিছুই কিন্তু নেই, শুধু মানে গোমাতা দেখা, কিন্তু না আসলে ভালো লাগে না। এবার যাব মন্দিরে, আরতি হবে, সন্ধ্যা আরতি, সেটা দেখতে যাব।
যেহেতু আমাদের বাড়িতে সপ্তাহের বেশিরভাগ দিনই নিরামিষ হয়, তাই আমার আর অমিতের ঘি আর বাটারটা খুব প্রিয়। আর মায়াপুর আসবো ঘি কিনবো না সেটা কি করে হয়, কারণ মায়াপুরের ঘিটা আমার আর অমিতের খুব ভালো লাগে, খুব পিওর। তো গোশালা থেকে ঘি কিনেছি। ঘি কেনার পরে এবারে ওর মনে পড়েছে এখান থেকে আমি আমলাও নিয়ে যাই। তো কিছু আমলা দেখছে, মানে এইটাও আর একটা স্টোর, এখান থেকে আমলা নেবে। আর তাই আমি একটু পাশে দেখছি আর বলছি আর নিতে হবে না, এই আমলাগুলো আমাদের ওখানেও পাওয়া যায়। ও বললো না, এখানে একটা অন্য রকমের। তো আমি তাই দেখলাম, কারণ দু একদিন খাবে আর ঘরে স্টোর করে রাখবে, খেলে গায়ে লাগে না, খাবে তো না, আর আমি কত খাবো, ওই জন্যই বারণ করছিলাম।
এবার সামনে জুতো রাখার জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে একেবারে মন্দিরে চলে যাব। কারণ একটু তাড়াতাড়ি যাব, সামনে একটু বসার সিট পাবো, মানে জায়গা পাবো, ভিড় হয়ে যায় না হলে পরে। তারপর তো সন্ধ্যা আরতি স্টার্ট হবে। ওখান থেকে আর কি কোথায় আমলা ফামলা এসব সব কিনছে। সামনেই রয়েছে জুতো রাখার স্ট্যান্ড, এই যে।
এখানে রেখে জুতো রেখে তারপরে যাব।
চল ওইখানটা বসি, একটু বসি।
বসবে? চলো বসি। মা বলছে ওখানে বসবে, জায়গা আছে বসার, চলো।
মা তোমাদেরকে তখন যে অবজেকশনটা করছিল সেটা আমি বললাম তোমাদেরকে পরে জানাচ্ছি। তো বসেছিলাম ঠিকই, কিন্তু তোমাদেরকে আর জানাতে পারিনি। অনেকে এসেছিলো নানান জায়গা থেকে, আশেপাশে সবাই বসেছিল, তাই একটু গল্প করছিলাম সবার সাথে, তাই তোমাদের আর জানানো হয়নি। অবজেকশনটা এইটাই, আসলে বুফে সিস্টেম এখন করেছে খাওয়াটা। আগে তো যারা তোমরা মায়াপুরে এসছো দেখেছো কি সুন্দর লাইন করে বসতে হতো, আর খাবারের গাড়িটা আসতো দু দু সাইডে বেশ সুন্দর করে দিত, দেখতেও বেশ খুব সুন্দর লাগতো। কিন্তু এখন সব প্লেট দিয়ে দিচ্ছে, দাঁড়িয়ে লাইন দিয়ে নিতে হবে। খাবারও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব খাবার, ডাল, সবজি যা যা দেওয়ার সব দিয়ে দিচ্ছে। এবার তোমাকে ওই প্লেটটা নিয়ে যেরকম বসে খেতাম নিচে সেরকম বসেই খেতে হবে। তারপরে আবার যখন প্রয়োজন লাগবে আবার রিপিট করতে হবে, তোমাকে দূরে অত দূর থেকে গিয়েই আবার নিয়ে আসতে হবে। তো আমরা যারা রয়েছি, যারা অল্প বয়সের, তাদের তো প্রবলেম হয় না, কিন্তু যারা একটু বৃদ্ধা কিংবা ছোট বাচ্চা আছে তাদের একটু প্রবলেম। আর আমার যেটা খারাপ লেগেছে, খাবারের কোয়ালিটি একদম বাজে হয়ে গেছে, মানে করতে হয় করে দিয়েছে, একদম অনেস্টলি বলছি আমি, এটা কোনো কারোর নাম করে বলবো না যে গেছি বলে খুব ভালো, না, আমার ভালো লাগেনি, খাবারের কোয়ালিটি একদম বাজে।
এখন বাজে কটা বাজে? আটটা, সাড়ে সাতটা, আটটা মতন বাজে। আমরা বেরিয়ে গেছি। পুরো মন্দিরে আরতিটা কমপ্লিট হলো, আরতি কমপ্লিট হয়ে বেরিয়ে গেছি। ওরে বাবা রে, পা ব্যথা করছে আজকে।
সন্ধ্যা আরতি দেখার পর একটু রাত হয়ে গেছিলো, ও বললো দাঁড়াও এক জায়গায় দাঁড়িয়ে একটু চা খাবো, তাই একটা চায়ের দোকান দেখে দাঁড় করিয়েছে গাড়িটা। আর এখানে চায়ের ভাঁড়গুলো একটু অন্যরকম দেখতে।
হেভি লাগছে কাপগুলো।
নে বাবু নে বিস্কুটটা।
অমিতকে দিয়ে দাও।
দাঁড়া।
কি গো চা তুমি পারবে নিতে?
নে।
হুম।
তো চা না, ওটা কফি ছিল, আর কফিটা খুব কড়া ছিল আর দারুণ লাগছিল, মানে মাথাটাও একটু যন্ত্রণা যন্ত্রণা করছিল, মানে চায়ের নেশা উঠেছিল, মেন কথা এটা। তো চা খাওয়ার পরে আমি তো একটানা ঘুম দিয়ে নিয়েছিলাম, পেছনের সিটে যেহেতু বসেছি কোনো বাউন্ডেশন নেই, আর বারণ করারও কিছু নেই, ও আর বারণও করবে না যেহেতু আমাকে দেখতে পাচ্ছে না। বেশ ভালোই ঘুমিয়ে নিয়েছি। আর মা জেগেছিল, মা আর ঘুমায়নি। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো টাটা, বাই, গুড নাইট।